চট্টগ্রাম উত্তর কাট্টলী এর আশেপাশে 2 ঘন্টা জমি 10 ফিট পাকা রাস্তার সাথে লাগানো। ভিডিও দেখেন, বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। চারপাশে বাউন্ডারি ওয়াল করা, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, 2 ঘন্টা জমি বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের অলংকার অফিসে, অলংকার ম্যানেজমেন্টের সাথে। চারপাশে বাউন্ডারি ওয়াল করা, ভিডিও দেখতে থাকেন। নিষ্কণ্টক নির্ভেজাল এই জমিটি মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। দাম চাচ্ছি 90 লক্ষ টাকা। 10 ফিট পাকা রাস্তার সাথে লাগানো, 10 ফিট পাকা রাস্তার সাথে লাগানো, খুব ভালো এরিয়াতে। আপনারা যদি বিস্তারিত জানতে চান চলে আসুন আমাদের অফিসে। অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। চট্টগ্রাম কাট্টলী বা এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য জমি আছে। এটি না হলে অন্যগুলো দেখতে পারবেন। আমাদের কালেকশনের শুধুমাত্র 1 থেকে 5% পর্যন্ত আমরা ভিডিও অনলাইনে আপলোড করে থাকি। সময়ের ব্যস্ততার কারণে, সময়ের স্বল্পতার কারণে আমরা সব কিছু আপনাদেরকে অনলাইনে দিতে পারি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই জমিটি যারা কিনবেন বা এর আশেপাশে যারা জমি কিনতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অফিসে চলে আসুন, অলংকার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা আমাদের অফিস। অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসুন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, মালিক পক্ষের টাকার প্রয়োজন তাই বিক্রি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।